নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প চালু হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এইটা নোটিফিকেশান চালু হয়ে গেছে আজকে থেকে, অর্থাৎ দোসরা আগস্ট থেকে চালু হয়ে গেছে। চলবে কতদিন পর্যন্ত? তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটা চলবে। এই প্রকল্পে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার এবং আরও যা যা স্কিম আছে সেগুলোতে আপনারা ফর্ম জমা করতে পারবেন। এছাড়াও আপনাদের এলাকার যে দাবি দেওয়া আছে, অর্থাৎ পানীয় জল, সড়ক, ছোটোখাটো যে কাজগুলো আছে সেগুলো আপনারা এই ক্যাম্পের মাধ্যমে আপনারা করতে পারবেন। এবার আপনার এলাকায় ক্যাম্প কবে হবে এবং কোথায় হবে, আপনাদের এলাকায় কবে কোথায় ক্যাম্প হবে সেটা আপনারা খুব সহজে আপনাদের মোবাইল থেকে জেনে নিতে পারবেন। তো চলুন সেটা আপনারা দেখে নিন কীভাবে আপনারা চেক করবেন। আপনাদের এলাকায় কোথায় ক্যাম্প হবে সেটা জানার জন্য আপনারা গুগলে প্রথমে আসবেন, সেখানে সার্চ করবেন ডিএসডব্লিউবি, ডিএসডব্লিউবি লিখে সার্চ করবেন। এই লিখে আমি সার্চ করলাম, দেখুন প্রথমে চলে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এই চলে এসেছে। এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি, পেজ ওপেন হয়ে গেল। আমাদের পাড়া আমাদের সমাধানের পেজ ওপেন হয়ে গেছে। দেখুন এখানেও লেখা আছে যে কবে থেকে শুরু হবে এবং কবে পর্যন্ত চলবে। দোসরা আগস্ট থেকে থার্ড নভেম্বর পর্যন্ত হবে। এখানে আপনারা দুয়ারে সরকারে যেগুলো জমা দিতে পারছিলেন সেগুলো সবগুলো এখানে জমা দিতে পারবেন। অর্থাৎ যে ভাতার যে কেসগুলো ছিল, কাস্ট সার্টিফিকেট, রূপশ্রী আর এবং অন্যান্য যে ভাতাগুলো ছিল সেগুলো আপনারা জমা দিতে পারবেন। তা কোথায় ক্যাম্প হচ্ছে আপনাদের? টোটাল প্রায় সাতাশ হাজার প্লাস বুথে এই ক্যাম্পগুলো হবে। এখানে খেয়াল রাখবেন তিনটে বুথ মিলে একটা করে কিন্তু ক্যাম্প হবে। আপনাদের এলাকায় যে ভোটের বুথগুলো আছে তিনটে বুথ মিলে একটা জায়গায় ক্যাম্প হবে। আপনার এলাকায় ক্যাম্প জানার জন্য একটু নিচের দিকে আসবেন ওয়েবসাইটের নিচের দিকে দেখুন লেখা আছে ফাইন্ড my camp. এই যে লেখা আছে ফাইন্ড my camp, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে ডিস্ট্রিক্ট, এসি, ব্লক বা লোকাল বডি, জিপি বা ওয়ার্ড অ্যান্ড বুথ। আপনারা এখান থেকে আপনাদের যে জেলা, যেই এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে বিধানসভা, আপনাদের ব্লক, আপনাদের গ্রাম পঞ্চায়েত চুজ করলে আপনাদের এলাকায় কবে এই ক্যাম্প হতে চলেছে সেটা আপনারা জানতে পারবেন। তো চলুন আমি একটা আপনাদের করে দেখিয়ে দিই। প্রথমে ধরুন আমি চুজ করছি প্রথমে ডিস্ট্রিক্ট চুজ করছি। আমি ডিস্ট্রিক্ট ধরুন চুজ করলাম দক্ষিণ চব্বিশ পরগনা চুজ করছি। এবার চুজ করতে হবে বিধানসভা। বিধানসভা চুজ করলাম। বিধানসভা ধরুন আমি চুজ করছি বাসন্তী। বাসন্তী বিধানসভা চুজ করার সাথে সাথে এখানে দেখুন সমস্ত বিধান বিধানসভার আন্ডারে যতগুলো ক্যাম্প আছে সব দিয়ে দিয়েছে। আপনাদের ওইভাবে খোঁজ করলে আপনাদের অসুবিধা হবে। আপনারা কি করবেন, আপনাদের যে ব্লক আছে সেই ব্লকটাও চুজ করে নেবেন। আমি ধরুন ব্লক এখান থেকে চুজ করছি, আমি বাসন্তী ব্লক চুজ করে নিলাম। বাসন্তী ব্লক চুজ করলে বাসন্তী ব্লকের আন্ডারে যতগুলো ক্যাম্প হবে সব এখানে চলে এসেছে এক এক করে। এবার যদি আপনারা জিপি ওয়াইজ দেখতে চান, আপনাদের গ্রাম পঞ্চায়েত ওয়াইজ, তাহলে এখান থেকে আপনাদের চুজ করবেন। ধরুন আমি চুজ করছি চড়াবিদ্যা, চড়াবিদ্যা চুজ করলাম। এবার এখানে চলে এসেছে যে কবে কোথায় ক্যাম্প হবে। দেখুন এখানে সাতাশ, আঠাশ, উনত্রিশ যে বুথ নাম্বার আছে তাদের ক্যাম্প হবে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে ক্যাম্প হবে। কোথায় হবে? কুমড়োখালী এফপি স্কুলে ক্যাম্প হবে। আপনারা নিচে গেলে আরও দেখতে পারবেন। এই দেখুন এখানে লেখা আছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, এই যে বুথ নাম্বার, এদের ক্যাম্প হবে ষোলো তারিখে। কোথায় হবে? এখানে হবে। এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। এবার যদি আরও প্রিসিয়াসলি আপনারা চান তাহলে এখানে আপনারা বুথ চুজ করবেন। আপনার যে বুথ নাম, স্কুলের নাম আছে এবং বুথ নাম্বার আছে সেটা আপনারা চুজ করে নেবেন। ধরুন আমি আঠারোবাকি এফপি স্কুল চুজ করছি। আঠারোবাকি এফপি স্কুলে কিছু কোনো ক্যাম্প এখানে হচ্ছে না। এর এটা কত নাম্বার? নয় নাম্বার। নয় নাম্বার অন্য কিছুর মধ্যে হয়তো ঢুকে আছে। এখানে বুথ ওয়াইজও আপনারা চুজ করে দেখে নিতে পারবেন। তাহলে এইভাবে আপনারা দেখে নিলেন। আর যে অন্যান্য ফর্মগুলো ফর্মগুলো আপনারা কোথায় পাবেন? এই যে ভাতার যে ফর্মগুলো, সেগুলো আপনারা এই ক্যাম্পেই পেয়ে যাবেন। এই ফর্মের সাথে সাথে আপনারা আপনাদের এলাকার উন্নয়নের জন্য যদি পানীয় জল লাগে, ছোটোখাটো সড়কে রিপেয়ারিং লাগে, এগুলোর আবেদনও আপনারা এই ক্যাম্পে করতে পারবেন। তাহলে এইভাবে আপনারা আপনাদের পাশে কবে কোথায় ক্যাম্প হতে চলেছে সেটা দেখে নেবেন, আর নির্দিষ্ট দিনে সেখানে উপস্থিত হয়ে আপনাদের দাবি দেওয়া এবং ফর্মগুলো জমা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।